নেট কি চলতেছে ভাই?
হ্যাঁ, এখন আসছে। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ফেনীর বন্যা পরিস্থিতি দেখার জন্য সরেজমিনে নিজেই চলে এসেছেন। এখন যিনি রয়েছেন ফেনীতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির।
সেনাবাহিনী গাড়ি একটু কথা বলেন, ওনাদের ওই যে আছে কিনা ট্রলার। তারপরে একটু কথা।
চলছে আলহামদুলিল্লাহ। ডাক্তার শফিকুর রহমান।
বাংলাদেশ জামাতে ইসলামী।
এই চেক করেন, সামনে চেক করেন।
আরো বামে করে আসেন, বামে করে। আপনি একটু বেশি আসেন, আপনি একটু বেশি আসেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় আমির জামাত ফেনীর বন্যা পরিস্থিতি দেখার জন্য এসেছেন। ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি। ফেনীর ফুলগাজী, পরশুরাম, একেবারে ডুম্বুর গেট, ইন্ডিয়া ডুম্বুর গেট ছেড়ে দেওয়ায় সব পানি এসে এগুলো।
পুরো রাস্তা এরকম, ওইদিকে আরো বেশি পানি।
একটু সামনে থেকে সরুন না, একটু সামনে গেলে পাওয়া যাবে।
ওখানে যাওয়া যাবে না, ওখানে অনেক
তাহলে
এখন আপাতত আমার এই যাবো, আমার বাসা ওখানে পাশেই।
বাসা আপনার।
আমার বাসার ভিতরে বর্তমানে অল্প অল্প এখান থেকে এদিকে তাকালে আমাদের বাসাগুলো দেখা যায়।
আমিরের জামাত ফেনীতে অবস্থান করছেন। ফেনীর বন্যা দুর্গত মানুষকে দেখার জন্য তিনি সশরীরে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেনী জেলা জামাতের আমিরা একেএম শামসুদ্দিন, ফেনী জেলা জামাতের সেক্রেটারি মুফতি হান্নান হুজুর সহ জামাতের প্রচার সম্পাদক সহ এখানে অনেকেই আমাদের কেন্দ্রীয় জামাত নেতা উপজেলার বাসিন্দা জামাতের কেন্দ্রীয় নেতা মেজবা ভাই সহ অনেকেই উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি পানি মাড়িয়ে বন্যা দুর্গত পরিস্থিতি দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমির। কেউ নাই, কেউ নাই তো। আমার একটু জায়গা দেন, আমার একটু জায়গা দেন। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সশরীরে আমিরে জামাত একেবারে সশরীরে মানুষের সাথে এসে কথা বলছেন, তাদের সার্বিক খোঁজ খবর নিচ্ছেন। ফেনীতে
আপনারা ঢুকিয়ে না, আমি ঢুকক।
একজনের ঘরে প্রবেশ করছেন আমিরে জামাত, তিনি তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তার সার্বিক খোঁজ খবর নিচ্ছেন, অবস্থাগুলো দেখছেন। নেটওয়ার্কের খুবই বাজে অবস্থা। শুনছেন ভাইয়া?
এই সাইড দেন, সাইড দেন, উনি সাংবাদিক।
এত মানুষ ভিতরে দিলে তো হবে না।
ভিতরে এত মানুষের দরকার নাই।
না, লাইট চলবে, 401 জন লাইট।
খাতা বন্ধ করে দেন, খাতা বন্ধ করে দেন।
দেখে আগে কিন্তু সবাই
আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষের আমিরে জামাত সরাসরি কথা বলছেন ওনাদের সাথে, ওনাদের খোঁজ খবর নিচ্ছেন। আমাদের মেজবা ভাই কথা বলছেন ওনাদের সাথে।
সকাল থেকে এগুলা ওই পাশের রুম গুলো দেখেন, এদের রুমে ঢুকে আছে গেছি না।
হ্যাঁ দেখেছি, ওখানে গেছি,
হ্যাঁ
চারদিকে পানি, মানুষের।
এই রুমটা, এই রুমটা
বাইরে আসেন, আমরা বাইরে বাইরে কথা বলবো।
ও এই রুম দিচ্ছে।
ঠিক আছে, ও মাইক্রোফোন দেখছি, মাইক্রোফোন দেখছি, জায়গা নাই। আগের কাম খোলা হাতে। আমিরে জামাত এখন একটি ফেনীর একটি বাড়িতে প্রবেশ করেছেন, ওখানে কথা বলছেন মানুষের সাথে, মানুষের সাথে কথা বলছেন, তাদের দুঃখ দুর্দশার কথা জানছেন, তাদের খোঁজ খবর নিচ্ছেন। এখন বেরিয়ে আসতেছেন। তিনি সেই ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের, ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য, বন্যার্ত মানুষের ফেনীতে ছুটে এসেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। ফেনীর মানুষের খোঁজ খবর নিচ্ছেন। এখানে ফেনী জেলা জামাতের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
সব মানুষ আমাদের, হিন্দু মুসলমান সব।
সব আমাদের। এদিক দিয়ে এদিক দিয়ে
ফাটি যান, ফাটি যান।
এই ধরিয়েন ধরিয়েন ধরিয়েন,
আমরা আর ওইদিকে যাচ্ছি না,
ওদিকে যাওয়ার মতো
ওদিকে বুক পরিমাণ পানি হবে। ইয়ার এখানে বড় এখানে একটা ইয়ে আছে, ওইখানে নেমে গেছি, ওই জায়গাতে যাবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমিরে জামাত রয়েছেন। তিনি ফেনীর মানুষের সার্বিক বন্যা পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নিতে এসেছেন। সাথে রয়েছেন আমাদের সকলের প্রিয় মেজবা ভাই।
একটু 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 সাইড দেন, সাইড দেন, একটু সোজা সোজা সোজা, একটু সাইড দেন, সাইড দেন, একটু সাইড দেন।
মেজবা ভাই,
মাশাআল্লাহ।
আমিরের জামাত বন্যা একজন ঘর বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে তার মেজো ভাই বাচ্চাটা মেয়েটির হাতে 500 টাকা দিয়েছেন। মেজো ভাই আসলে মানবতার ফেরিওয়ালা, উনি সবসময় এরকম কাজ করেন। একটা বাচ্চা মেয়েকে তিনি তার বাবার কোল থেকে নিয়ে একসাথে আশ্রয়কেন্দ্রের দিকে যাচ্ছেন।
হ্যালো, একটু সামনে।
মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনীর বন্যা পরিস্থিতি সচক্ষে দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, সাথে জামাতের ফেনী জেলার নেতৃবৃন্দ। 514। আসলে ফেনীর বন্যা পরিস্থিতি খুবই ভয়ানক রূপ নিয়েছে, যেটা এর আগে ফেনীর মানুষ কখনো দেখেনি। কারণ হচ্ছে প্রায় ফেনী ত্রিপুরার, আমাদের পার্শ্ববর্তী ফেনীর যে ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য, সেখানে ত্রিপুরার ডুম্বুর গেট যেটা রয়েছে সেটা থেকে ভারত সেটা ছেড়ে দেওয়ায়, আসলে বন্যা পরিস্থিতির এই হাল হয়েছে। বন্যা পরিস্থিতির খারাপের একমাত্র কারণ এটিকে বেশি বলে মানুষ বিবেচনা করছে।
পেজের নাম কি?
এটা মেজো তাই দেন তো আমাদের নেট নেই, আমরা তো দেখি নেট আছে।
থেকে আপনাদেরকে দেখতে এসেছেন।
টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ মিজান ভাই, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ওখানে, ওখানে খাবারগুলো ওখানে। আচ্ছা নিয়ে যাচ্ছি, গাড়ি সামনে আছে, সামনে আছে গাড়ি।
আসসালামু আলাইকুম।
আমি জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব, বাংলাদেশ জামাত ইসলামীর আমির, আপনাদের সাথে দেখা করতে আসছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির।
ডাক্তার সাহেব,
এই ভাই মানিক ভাই, এই যে
এই পরিবারের কয়জন আছেন আপনারা? কয়জন উদ্ধার হচ্ছে এবার? কতজন উদ্ধার হয়েছেন আপনারা? সবাই আসছেন?
বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান সরজমিনের ফেনীর প্রত্যেকটা জায়গা ভিজিট করছেন। একটু হাঁটেন, হাঁটেন, একটু হাঁটলে হবে।
গাড়ি নিয়ে আসো।
ভাইয়া তুমি একটু সাহায্য দাও।
ভাই এখান থেকে
আপনার সাইডে যান, আপনার সাইডে যান, এই পাশে যান।
ভাই একটু
ভাই একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু জায়গা দেন ভাই, একটু।
এক নম্বর আসন আমি
এটা লিয়ে
ভাই একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে। ফেনীর বন্যা পরিস্থিতি দেখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সরজমিনে ফেনীতে উপস্থিত হয়েছেন।
আমির জামাত সালাম দিচ্ছেন আপনাদেরকে, বাংলাদেশ জামাত ইসলামের আমির আপনাদের সাথে দেখা করতে আসছেন।
না না, এটা না, এটা না, এটা না তো, সামনে সামনে। অনেক পানি, অনেক পানি। ভাই একটু আগান, আপনি একটু আগান। ভাই একটু আগান, আপনি একটু আগান। তোমরা আর একটু সামনে আসো ভাই, আরো উপরে ওঠেন না, উপরে ওঠেন না ভাই। ফেনীর একটি আশ্রয় কেন্দ্রে এসেছেন আগামী নদী পানি।
এই আপনারা সবাই ঢুকতেছেন কেন?
আটটা পরিবার।
সবাই ঢুকিয়ে না, সবাই ঢুকিয়ে না।
বড় কিছু হবে না, তবু ওই দুঃখে আমরা শরীক হইতে আসছি। সবার জন্য দোয়া থাকলো, আশীর্বাদ থাকলো, আল্লাহ যাতে সবাইকে এই বিপদ থেকে মুক্ত করে।
ভাই এটা একটু পিছনে
আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আমরাও করি।